সে রোববারে বড়ি দিয়েছি, রোদ তো ভালো করে হয়নি, তো কালকে কাপড় থেকে তুলেছি, আজকে আবার বড়িগুলো শুকো দিচ্ছি। কেমন গন্ধ করছে বড়িগুলো, তো এখন একটু রোদে শুকো দিয়ে, এই রোদ হলে হয়ে যাবে। আমরা কেনা বড়ি খাই না, অল্প অল্প করে দিই, বড়ি ঘরেই দিই, মিক্সচারে করে ঘরে দিই, কেনা বড়ি খাই না। এই যে বড়ি দিয়ে এখন তরকারি কাটতে হবে। সকালে একবার হয়েছে, এখন আবার আজকে মঙ্গলবার নিরামিষ ডাল করেছে সকালে, আলু সেদ্ধ, শাক ভাজা, পটল ভাজা এগুলো হয়েছে। এখন আবার একটু আলুর দম করবো, চচ্চড়ি করবো, কপির ডাঁটার চচ্চড়ি। এখন একটু একটু খাবে কপির ডাঁটার চচ্চড়ি, পরে কি আর খাবে। নাতনিকে দিয়ে এসছি স্কুলে। আবার তরকারি কাটতে বসলাম, এখন চচ্চড়ি হবে, আলুর দম হবে। আচ্ছা, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করেছে সকালে, আলু সিদ্ধ করেছে, মূলো শাক ভাজা করেছে, ওগুলো আছে। মেয়ে টিফিনে ভাত ভাজা নিয়ে গেছে, মটরশুঁটি আলু, মটরশুঁটি আলু আর গাজর দিয়ে ভাত ভাজা। আজকে নিরামিষ, ডিম দেওয়া যাবে না। আমরা পুরো বাড়িতে আমরা সব বজরংবলীর পুজো করি, তাই মঙ্গলবারে নিরামিষ খাই। শুক্রবারে আমাদের গুরুর অনুকূল ঠাকুর, আমরা দীক্ষিত ঠাকুর অনুকূল ঠাকুর, তাই শুক্রবার আর মঙ্গলবার নিরামিষ। নাতনিটা কিছুতেই ঘুমাচ্ছে না, নাতি। আমার ভঞ্জির ছেলে নাতি আমার চ্যানেল খুলে দিয়েছে, বলে দিদুন তুমি করো, ঠিক আছে আমরা আছি পাশে, আমি খুলে দিচ্ছি তুমি করো। এই এক সপ্তাহ হচ্ছে নাতি খুব সাপোর্ট করেছে, সব দেখিয়ে দিয়েছে, এরম করে করবা ওরম করে, কিন্তু আমি তো বয়স হয়ে ভুলে যাই। চ্যানেল খুলে দিয়ে বলছে তুমি করো, আমরা পাশে আছি, হবে হবে হবে, তুমি করো, সবাই দেখবে। আমি যে দেখবে আমার চ্যানেল, আমরা বয়স্ক মানুষ ইয়ংয়ের চ্যানেল দেখবে, বলে না না দেখবে দেখবে করো। আর বলেছে, আমার বোনঝিরাও বলেছে, আমার দিদির মেয়ে রিসরা থাকে ও বলেছে, ভাইজিও বলেছে, কিন্তু দিদির মেয়ের ঘরের ছেলে ওই নাতি আমার চ্যানেলটা খুলে দিয়েছে, না দিদুন করো।
খুব ভালো। আমার বোনঝি ভাইঝি সবাই খুব ভালো। দুঃখ একটাই আমার, অকালে আমার দাদাটার কিডনি দুটোই খারাপ হয়ে গেছে। শিলিগুড়ি থাকে, কী করবে সেটাই শুধু চিন্তা করি, কী করবে। আমার দাদাই একা আয় করতে হবে, দাদার ছেলেও করে। দাদার ছেলে এখন ছোটোখাটো, ও তো আবার থ্যালাসেমিয়া, ছেলেটার আবার থ্যালাসেমিয়া, ও বেশি প্রেশারের কাজও করতে পারছে না। কী করবে, ভাগ্যটাই এরম। দাদা বৌদি আর ছেলে, হ্যাঁ খুবই সুন্দর, হলে কী হবে, ছেলেটা ছোটোবেলার থেকে ব্লাড দিতে হতো, কিছুদিন ধরে ব্লাড দিতে হয়নি, মেডিকেলে এসে একবার অপারেশনও করতে হয়েছে। ওই যে ব্লাড দিতে দিতে পেটে আয়রন হয়ে গেছিলো, আজ থেকে বেশ বারো বছর আগে আয়রন হয়ে গেছে, তা পেটে এরকম ঢোল হয়ে গেছে, ওটা কেটে আয়রন বের করেছে পেট থেকে। তারপর থেকে আর একবার মনে হয় ব্লাড দিতে হয়েছে, এখন আর দিতে হয়নি। বাইশ বছর বয়স হচ্ছে, তবু একটা চিন্তা, তবু তো অসুস্থ। সেই বলি দাদাটা ভালো থাকলে দাদাটা আয় করে, কিন্তু এখন কী হবে ওইটাই চিন্তা করে শুধু। সবাই দেখবে, কিন্তু সবাই আর কতক্ষণ দেখবে, এখানেও সেই এক কথা। তাহলে ডায়ালিসিস যদি করতে হয় তাহলে নিজের বাড়িতেই যাই গিয়ে। তাই চলে গেছে, চলে গেলে কী হবে, ওখানে আর ডায়ালিসিস হয়নি। শনি শনিবার পর শনিবার, রোববার, সোমবার, আজকে মঙ্গলবার, এখানে এসেও কষ্ট পড়ে গেল। ডায়ালিসিস হচ্ছে না, মুখ টুকগুলো ফুলে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে। চিন্তা করছে কী করবে, বৌদিও তো সুস্থ না। এই তাই ছেলে মেয়ে বলে তুমি চিন্তা করে কী করবে, তা তো ঠিক, আমি চিন্তা করে কিছু করতে পারবো? পারবো না। লোক দরকার না, ওই যে রীতা মাসি ও ধরে দিয়েছে। আলু ভাজা করছে সকালবেলা, টিফিনে বৌমা আর আমি খাবো, ওরা দুজন তো চলে গেছে। নাতনি নাতি ঘুমাচ্ছে, নাতনি নাতি নাতনি স্কুলে গেছে, মেয়ে চলে গেছে, ছেলে চলে গেছে, ছেলের বাবা চলে গেছে। আমরা দুজনে এবার খাবো আলু ভাজা দিয়ে। এবার লাল লাল হয়ে আলু ভাজা হয়ে গেল। মাইক্রোওভেনে দেখি ভাতটা গরম করতে দিই।
বেশি মরে না। এই বড়ি দিয়ে আমি দাও চচ্চড়িতে দিয়ে দেখো বিউলির ডালের বড়ি। এই যে খেতে বসলাম। আমাদের রুটি খাওয়া বারণ, পেটের জন্যে ডাক্তার বলে দিয়েছে রুটি খাবেন না, অল্প করে ভাত খাবেন কিন্তু রুটি খাবেন না। এই জন্য আমার আর এই বৌমার থালা আলু ভাজা দিয়ে, আজকে নিরামিষ আলু ভাজা দিয়ে ভাত নিয়ে নেব। বৌমা আলু সিদ্ধ করেছে, ওটাও নিয়ে আসছে আলু ভাজা। এই আমার নাড়ু ঘুমার থেকে উঠে গেছে, এই নাড়ুকে এখন খাওয়াবে। সোয়েটার খুলেছে তো ঠান্ডা লাগছে, আমি যে তাহলে চাদরটা মুড়ে নিই। নাড়ু একটু হেসে দাও তো, হা করে দাও, খাবে যে, হা করে দাও, হা করে খাবে, ঠিক আছে। আমার নাড়ু সব খাওয়া বারণ, শুধু সিদ্ধ সিদ্ধ খায়। ডাক্তারের সব বারণ খাওয়া, দুধ ফল কিচ্ছু খায় না। হ্যাঁ হ্যাঁ খায় না, হা করো, এম এম করে খাবে, হ্যাঁ হ্যাঁ হা করে খাবে, হ্যাঁ হ্যাঁ মাম মাম করে। দেখেছ আমি কি করলাম, আমাকে মেরে দিল। আমিও শত্রু, আমাকে মারলি কেন, মারলি কেন বলো না রে নাড়ু গোপাল, এখন বলো মাম মাম খাবে, আচ্ছা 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 খাবে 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 খাবে, ওরম করে খাবে। ওই দেখো দেখো দেখ কে বলছে, পি কোথায়, পি ওখানে পি, হ্যাঁ পি নেই। ও ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল, ও ঠান্ডা লাগছে, ঠিক আছে। নাড়ু এখন খাবে, নাড়ু এখন ছাদে যাবে, ছাদে গিয়ে খাবে, ঘুমোর থেকে উঠেছে, এবার বদমাশি করবে, কিচ্ছু রাখবে না গায়ে, সারা ছাদে দৌড়াবে। হ্যাঁ কে এটা? হ্যাঁ এটা কে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বল টাটা, আবার পরে আসছি। কপির ডাঁটা, মূলো, শিম, বেগুন, কুমড়ো সব দিয়ে চচ্চড়ি। এর মধ্যে আমাদের চচ্চড়ি করা হয়নি। হুম চচ্চড়ি আর নতুন আলুর দম এখন হচ্ছে, মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম। মিস নাড়ু, নাড়ু ধরে না, ওই এটা ধরছে, এটা ধরছে, এটা ধরছে। এখন বাজে সাড়ে দশটা, দশটা দশ, সাড়ে দশটা বাজে না, ভুল বললাম, দশটা দশ। এবং ব্লগটা এখানেই শেষ করছি।
দেখি।
দেখি কে না।
পনির পকোড়া, আলুর দম।
আরে।
নাতনিকে খাইয়ে দিচ্ছি, নাতিকে ঘুম পাড়াচ্ছে বউ। আচ্ছা, শুভরাত্রি আজকের জন্যে এই পর্যন্ত। আবার আসছি কালকে নতুন ব্লগ নিয়ে সকালবেলা।